সারি সারি সবুজ পাহাড়ের ঢেউ, মাঝে আঁকাবাঁকা দীর্ঘ সীমান্ত সড়ক। পিচঢালা পথ যেন সবুজ ক্যানভাসে শিল্পীর টানা দাগ। সবুজ প্রকৃতি, বুনো হাওয়া, পাখির কলকাকলি, জুম চাষের দৃশ্য তৈরি করেছে অবিকল এক সুইজারল্যান্ড নয়তো কাশ্মীর। তিন পার্বত্য জেলার এসব দুর্গম সীমান্তে এখনও পৌঁছয়নি কোনো পর্যটক। প্রায় ৩,০০০ ফুট উঁচুতে মেঘে ঢাকা পাহাড়ি সকাল, যেন আকাশ নেমেছে জলরাশি হয়ে। নিঃশব্দ মেঘ ধোঁয়ার মতো ছুঁয়ে যাচ্ছে গাছের ডালপালা। বান্দরবান মিয়ানমার সীমান্তে এ দৃশ্য ভোরবেলার কোনো স্বপ্নরাজ্য। বর্ষার মেঘ নামে দল বেঁধে, পাহাড়ি পথের প্রতিটি বাঁকে তখন রহস্য। বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি সীমান্তে সৌন্দর্যের ভাষা শুধু চোখে দেখার নয়, হৃদয়ে রাখার।
পরিবেশ এরকম উপরে আর কোনো টিভিতে বা কোনো ভিডিওতে আমি দেখি নাই। এটা আপনি মনে করেন যে বাংলাদেশে আমরা এখানে এসে একটা আবিষ্কার করলাম কোনো একটা নতুন জায়গা।
এই দুর্গম পার্বত্য জনপদে তৈরি হচ্ছে ৩১৭ কিলোমিটার নতুন সীমান্ত সড়ক, যে সড়ক শুধু এক পাহাড় থেকে আরেক পাহাড়ে পৌঁছায় না, পৌঁছে দেয় এক অভূতপূর্ব সম্ভাবনার দিগন্তে।
আমরা যখন দাঁড়িয়ে আছি এখানে, বাংলাদেশের চট্টগ্রামে বলেন, কক্সবাজার বলেন, সূর্য একেবারে রৌদ্রোজ্জ্বল পরিবেশ। এখানে মনে হচ্ছে যে আমরা কোনো শীতের ভোরে আছি।
কোথাও কোথাও আপনাকে থামতে হবে অপরূপ ঝর্ণার শব্দে। পাথরের বুক চিরে নেমে আসা এসব ঝর্ণা এখানকার মানুষের বেঁচে থাকার উৎস। ঝর্ণার গা ঘেঁষে গড়ে ওঠে পাড়া, হয় চাষাবাদ। পানি মিলেমিশে তৈরি করে বিশাল নদী। জলরাশিতে পড়ে পাহাড়ের প্রতিচ্ছবি, তৈরি হয় এক জল আয়নার মায়াবী ছবি।
পথ যখন সম্পন্ন হবে, এখানে হাজারো পয়েন্টে জায়গা, এইখানে আমাদের এই যে পর্যটন আকর্ষণের যে শিল্পগুলি আমরা গড়ে তুলতে পারবো, এদেশের বহু মানুষের কর্মসংস্থান হওয়ার সম্ভাবনা এখানে রয়েছে।
পরিকল্পিত ব্যবস্থাপনা আর নিরাপত্তা নিশ্চিত হলে আন্তর্জাতিক পর্যটনের আকর্ষণীয় কেন্দ্র হবে এ পাহাড়ি ভূমি। সীমান্ত পথে থাকবে সাইকেলিং, বাইক রাইডিং কিংবা ট্রেকিং। সরকারের অনুমোদন পেলে খুব শিগগিরই এই দুর্গম সীমান্ত সড়ক পর্যটকদের জন্য খুলে দেওয়ার কথা জানায় সেনাবাহিনী।
যোগাযোগ ব্যবস্থা, দ্বিতীয়ত হচ্ছে যে নিরাপত্তা, এই জিনিসটা খুবই জরুরি এখানে।
এলাকাবাসীদের জন্য হোক বা একটা পর্যটকের জন্য হোক, এটা নিরাপত্তা দিতে গেলে তারা মানে কঠিনভাবে অ্যাকশনে নিতে হবে।
প্রায় ১,০৩৬ কিলোমিটারের এ সীমান্ত সড়ক ধরে ভারত ও মিয়ানমারের গা ঘেঁষে যুক্ত করেছে খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান ও কক্সবাজার জেলাকে।